নাগরিক ও নাগরিকের জীবনের সাথে জড়িত সকল বিষয় আমাদের জানতে হবে। আমাদের আজকের সমাজের শিক্ষা পরিবারের এক ধরনের শিক্ষা, পরিবারের শিক্ষামূলক কাজ। পরিবারকে সমাজ জীবনের শাশ্বত বিদ্যালয় বলা হয়। পরিবারেই একটি শিশু বর্ণমালার সাথে পরিচালিত হয়। মা, বাবা, ভাই, বোন ও পরিবারদের এ মানবিক গুণ শিক্ষা লাভের প্রথম সুযোগ ঘটে পরিবারের। এর মাধ্যমে একজন নাগরিক নিয়মতান্ত্রিক এবং সব ধরনের লোভ লালসা ঊর্ধ্বে রেখে সততা ও নিষ্ঠার সততা ও নিষ্ঠার সাথে নিজস্ব দায়িত্ব ও কর্তব্য পালন ও রাষ্ট্রের আইন সাম্য মানা মান্য করা প্রভৃতি করতে পারে। পরিবারের বিনোদনমূলক কাজ কি ব্যাখ্যা বা বোঝায়? পরিবারের যেসব কাজের পরিবারের যেসব কাজের যেমন পরিবারের শিশুর প্রথম ও প্রাথমিক পর্যায়ে শিক্ষা শুরু হয় বলে পরিবারকে শাশ্বত বিদ্যালয় বলা হয়। বিদ্যালয়ে যাওয়ার আগে সাধারণত পরিবারে প্রথম শিশুর শাশ্বত বিদ্যালয়। সমাজ বলতে কী বোঝায়? সমাজ বলতে একটি সংঘবদ্ধ জনগোষ্ঠীকে বোঝায়, যারা কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে একত্রিত হয়। সমাজের ধারণাটি বিশ্লেষণ করি। সমাজের সাথে মানুষের সম্পর্ক বিভিন্ন। এছাড়া বহুমুখী প্রয়োজন। সমাজ মানুষের বহুমুখী প্রয়োজন মিটিয়ে তাকে উন্নত ও নিরাপদ জীবন দান করে। সমাজের মধ্যে মানুষের মানবীয় গুণাবলী, মানুষ সমাজে বাস করে। এছাড়াও রাষ্ট্রের উপাদান। পারিবারিক কাঠামো অনুযায়ী পরিবারকে দুই ভাগে ভাগ করা যায়। দিনাজপুর চার চিরিরবন্দর।
পারভেজ দুজনেই কর্মজীবী হওয়ায় তাদের একমাত্র রিপনকে পড়াশোনা করান। সাথে বসিয়ে বাবাকে ডেকে দেয়, নিজেই চা নাস্তা দেয়। পরিবারের সমাজ সমাজ জীবনের শাশ্বত বিদ্যালয় বলা হয় এ কারণেই। জনাব রমিজের অবস্থাটি পরিবারের মনস্তাত্ত্বিক কাজ ব্যবহৃত নির্দেশ করে। এজন্য সে নিজের সুখ দুঃখ আনন্দ এছাড়া ভাগাভাগি করতে পারে, আলোচনা করে সমাধান করা যায়। নির্দিষ্ট উপরের আলোচনা প্রতীয়মান। স্থানীয়ভাবে দুটি পদ্ধতি ও প্রকাশ্য মাধ্যম। এছাড়া পরিষদের গ্রামীণ জীবন বিভিন্ন ধরনের ফাহিমা পঞ্চাশটি বাংলাদেশ নানা ধরনের জনগণ প্রত্যক্ষ নিজেকে যাচাই করি প্রাপ্ত। ইউনিয়ন। আধুনিকভাবে দেশের বিভিন্ন। তবু একটি বিষয়।
পরিবারে শিশুর প্রাথমিক পর্যায়ে শিক্ষা শুরু হয় বলে পরিবারকে বলা হয়। যাওয়ার আগে আমরা পরিবারের মালার সাথে পরিচিত হই। মা, বাবা, ভাই, বোন, পরিবারের অন্য সদস্যদের, পরিবারের সততা, শিষ্টাচার ইত্যাদি মানবিক গুণাবলী। একে পরিবারের শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হয় বলে একে শাশ্বত বিদ্যালয় বলা হয়। সমাজে বসবাসকারী জনগণের পারস্পরিক চুক্তির মাধ্যমে।